ও খবিসর খবিস, শুয়োরের গুছ দিয়ে আলু দিয়ে খাবে। মহাপবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান। বিশ্বাস রাখি এই জমিনের মালিক আল্লাহ, রিজেক দেনেওয়ালা আল্লাহ। কিতা করতা খালি ওয়াজ করাইয়া কিতা করতা লাখ লাখ খরচ করি। আমি ওয়াজ করি, আমি মেসাবার বিয়া তো বেটিন যাইরা বইলাতে। বড় হুজুরের বাড়িত খবর লইয়া দেখো তো গায়ে হলুদের অনুষ্ঠান চলে, শুনবাই নাইতা। ও আমি কত লাগছিলাম যে পয়লা দিন যদি কন্যা দেখার যাইতা, কন্যা কন্যা আপনারা জি কন্যা দেখার যাইতে সময় পয়লা কিতা কই উঠিয়া যে আল্লাহ আল্লাহ খাল্লা একটু বেঠি বিয়া করতো না সুন্দর বিয়া করতো, মাতক কোন খাল কো আজ পর্যন্ত একজন পাইছে নি বলে খাল্লা মিজ মিজা না, যে গুরেও বাতাইবা উঠিয়া কইব না রে ভাই মরিচ রঙ্গা হইতো, লাল টকটক হইতো এগুতা দিছে। এই দেশ খালা যে গুনি গুনার বিয়া হইতা না, ও পয়লা বাঁচতে ভুল কররা। যদি অকাল কইতা লোক হইয়া বলে আল্লাহ আল্লাহ হইতো আর একজোড়া সুন্দর সুন্দর দেখি মানিল্লা মনে ইতাত নাই। উঠিয়া কয় বেটা ইটা বালা সারা জীবনে বিয়া করতাম, মানুষে দেখলে কইতো না বা বল্টু মিয়ার বউ ঠিক আছে, কি চেষ্টা করছে ও। ও মুসলমানের বউ বাঁচতে ঠিক করছে না ভুল করছে? আমার তো যুবক ভাই ঠিক করছে না ভুল করছে? ও ভুল করছে। কন্যা দেখার যাইতা আপনি দামান যাইন বিয়া করতা এইন দেখতা নিনা আপনার ফ্রেন্ড হলে দেখতা হকা পর্দা তো মাত্তা। আমি আগেও কইছি বলে এমন বিষয় দিছত রে ভাই মাইর খাওয়াইবার বিষয়, বিয়া বন্ধ করা লাগবা। কন্যা দেখার যেন গেলায় আপনি যেন বিয়া করাত গেলা যে মহিলা রে আপনার বনি দামাইয়ান লইয়া দেন গেলা দেখা, আপনি আপনার ফ্রেন্ড বন্ধু লইয়া দেন গেলা দেখা, আপনার স্ত্রীরে ফ্রেন্ড হলে দেখার ইসলামে অধিকার দিছেন? জুড়ে হইতেইব দিছেন? হালাল না হারাম? খালি দেখাই যায় না, বরং নিজে না মাতিয়া ফ্রেন্ড বন্ধুরে কই রায় শফিক তুই কথা বললে দেখস না, হগে মাত্র বুঝি হগুরে দি মাতানি লইরা তুমি বিয়া করতে বেটি রে। এটা বাল মানুষের বুড়ি হইলে ওই সময় জুতা লইয়া দুইটা গালো বুয়াই দিত, হইতে বল তুই বিয়া করতে এগুরে দি মাতাস কি থাকবে, ঠিক নি? হক্কা যাইতা কোনবা জানবা যাইতা কিনা। ওই এক নম্বরে বাঁচতে ভুল করছে, দুই নম্বরে দেখা তাইয়া হারাম করছে, ঠিক নি? তিন নম্বরে বিয়ার দিনের আগর রাইত পবিত্র অনুষ্ঠান করছে।
মায়ের খাওয়াইব। বিয়ার আগর রাত পবিত্র অনুষ্ঠান, এগুলোর নাম কি তা জানেননি? মহাপবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান, নাইনি? খুব নেকিরে কাম নাইনি? আপনার বিবেক রে একবার জিকান জানো, আপনারা পাও ধরি আমি অনুরোধ করি আর আসিয়া উড়াই না জানো, কিয়ামতের দিন আল্লাহ জিকাইব। কেন বিবেক রে একবার জিকান জানো, আপনি একজন মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আপনি যারে বিয়া করতা ই বেটির গায়ে হলুদ আইয়া পর পুরুষে অন্য বেটাইনতে মিষ্টি আর আপেল আঙ্গুর মুখ তুলিয়া খাবাইতো, এখান কোন ইসলামে যাইজ করিয়া দিছে? হালাল না হারাম? আমরা সমাজে এটা নাই, মাত্তা নাই, উপরে পড়ি দিব এটা মাত্তা নাই। মসজিদের মেসাবে মাত্ত না, এখানে বেটার চাকরি নাই গুপি। গাঁর বড় সাবর বুড়ির বিয়ার গায়ে হলুদ মেসাবে জুম্মাত মাতো, মাদর শুক্রবারে মাদর শুক্রবারে উঠিয়া কইব নমাজ পড়িয়া সব বইয় বা ইমাম সাহেব ব্যাপারে কিছু জরুরি মাত আছে বলে কিতা বলে গত রাত তিনটার সময় দেখলাম দক্ষিণ ভারতের মেসাব বাড়ি এইরা ইমেসাব উড়ে আমার আপত্তি, আমি নমাজ পড়তাম না, দিছে নি টাটা বালাইয়া। আর মূল বিষয় কিতা বুঝছো নি? ও যেন তান বিরুদ্ধে গায়ে হলুদের বিরুদ্ধে মাতিল, ও টাটা বালাইছে। চলেননি তা মাতকা চলেননি? ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন বাগর গুর্দা লইয়া চলিও, বিশ্বাস রাখিও এই জমিনের মালিক আল্লাহ, রিজেক দেনেওয়ালা আল্লাহ। ও ঠিক না? ঠিক না? কথা নত করিয়া চলিও না। দেখান হক কথা কইবার মসজিদের মিম্বরে বইয়া কইও, আল্লাহ বদলা দুনিয়ায় তো দিব, আখিরাত তো দিব। ঘুষের বিরুদ্ধে মাতে না কেনে বলে গাঁর বড় মুরব্বী ঘুষখোর, সুদের বিরুদ্ধে মাতে না বড় মুরব্বী সুদ যাইতা কই বিচারের নামে বিড়ি একটাও খায়, লাল চা ফুটা মুড়ি দি হা উঠাইল, কত বড় বৈতল চিন্তা করো। আমি কই ইটা খাওয়া তলে লেফটিনা মাইয়া গু খাস না কেন কতখানি? ও খবিসর খবিস, শুয়ারের গুছ দিয়ে আলু দি খাবে, ইটা খাওয়া তলে লেফটিনা মাইয়া বাথরুমে পায়খানা খাইছে। মুসলমান যদি ইয়া থাকি আমার মুখে দিতা ঢুকতো পারে আরে না। বিয়ার আগর রাত যে অনুষ্ঠান করেন পবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান, এগুলো যাইজ না পবিত্র না পবিত্র, হালাল না হারাম, নেকির খাম না গুনার খাম, কি জাত গুনাহ? হক সগিরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনার কাম করেন, খালি করেন না করানি লাইন। যদি জিকা বড় মুরব্বী রে বলে চাচা আপনি গাঁর বড় মুরব্বী রে বা আপনার বুড়ির গিয়াত গায়ে হলুদ।